Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে কি থাকছে সেটা অবশ্যই আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো যাই হোক, এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছেন যে জবা গাছটা বেশ সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর জবা গাছটা কিন্তু একদমই ঝোপ হয়েছে, যে নিচ থেকে কিন্তু একদম উপরে ঝোপ হয়ে গেছে। তো গাছগুলো শুধু উপর দিকে বাড়ছে। তো আমি ভাবছি যে গাছগুলো আমি এই পর্যন্ত করে কেটে দেব, মানে নিচের অংশটুকু এরকম করে কেটে দেব, যাতে সবগুলো এক লেভেল রাখবো, যাতে আবারও নতুন করে পাতা বের হয় বা কুশি বের হয় সেগুলো যেন এক লেভেল হয়, বা এই গাছটা যেন একদমই ঝোপালো হয়ে যায়, সেটাই পরিকল্পনা করছি। তো তার জন্য কিন্তু এটা কেটে দেওয়ার জন্য পরিকল্পনা করছি। তো দেখি কি হয়, পরে আমি এটা কেটে দেব। তো আজকের ভিডিওটা মূল কারণ হলো এই যে আমার লেবু গাছ। তো এর আগের ভিডিও কিন্তু আমি বলে দিয়েছিলাম যে লেবু গাছের খাবারটা আমি কিভাবে তৈরি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। আর এই লেবু গাছের লেবুগুলো একটু ছোট ছোট হয়ে আছে, তো এটা বড় করার জন্য আমি এই গাছের খাবারটা দেব। তো তার জন্য কিন্তু আজকের ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল যে আপনারা খুব সহজভাবে দেখে নেবেন, আর আপনারা খুব ভালো করে বুঝেও যাবেন যে কিভাবে আমি লেবু গাছের জন্য খাবার তৈরি করছি। আর আপনারাও কিন্তু এভাবে কিন্তু খাবারটা কিন্তু প্রয়োগ করতে পারেন, আপনাদেরও কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দিবে। তো খাবার তো তৈরি করব, তার আগে আপনাদের কিছু জিনিস দেখিয়ে দিই। এই দেখুন ভোমরা কিন্তু এখানে কিন্তু এই ফুলে কিন্তু এসেছে, ভোমরাতে মানে ফুলেতে ভোমরা এসেছে, এই যে দেখুন। তো যাই হোক, কিছু সবজি মানে তুলে নেব, যে কয়েকটা আছে সেটা তুলে নেব। তো এই যে আমার এখানে যে নবিলাটা দেখতে পাচ্ছেন, এটা মোটাটা দেখেন কতটা মোটা হয়েছে মাশাআল্লাহ। এটাও যেরকম হয়েছে এটাও কিন্তু সেরকমই যে মোটা হয়েছে, মানে বেশ একদম অনেক সুন্দর হয়েছে। তো এইগুলোই তুলে নেব এখন। তো গাছের কিন্তু প্রথম আমি এই গাছ থেকে নবিলাগুলো তুলে নিচ্ছি। আর নবিলাগুলো যাই হোক তোলার কম বেশিতে আমার ফুলটাই পড়ে গেল। তো এই পাশ থেকে দুইটা তুলেছি, আরও কিন্তু অনেক আছে, মানে শুধু দেখুন এই যে এই যে নবিলা, এই যে মানে প্রত্যেকটা ফুলেতেই এই যে নবিলাগুলো চলে এসেছে। আর এখানে আরেকটা এই যে বড় হয়েছে, তো এটাকেও তুলে নেব। এই তো তিনটা নবিলা তুলে নিলাম। তো আর মনে হচ্ছে যে নবিলা আর বড় হয়নি, তো আরগুলো বড় হয়নি, তো তিনটা বড় হয়েছিল, তো তিনটাই তুলে নিলাম। তো এখন আমি এই যে উস্তার এখানে চলে এসেছি, আর উস্তাগুলো তুলে নেব। আর এটা দেখুন পেকেই যাচ্ছে। তো যাই হোক দুইটা বড় হয়েছে, তো দুইটা তুলে নেব। এখানে একটা আর এই যে এই পাশে একটা আছে। তো এই দুইটা বড় হয়ে গেছে এই যে এই পাশে, তো এই দুইটাকে এই যে তুলে নিলাম। তো আমার কিন্তু উস্তাটাও তোলা হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তুলেও নিয়েছি। তো একসাথে নবিলা আর আমার উস্তাটা দুইটা কিন্তু একসাথে আছে। তো গাছে কিন্তু আরও বড় হচ্ছে, তো সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একসাথে এই যে দুইটা বড় হচ্ছে। দেন এই যে এই পাশে আছে, এই যে এই পাশে কিন্তু এটা বড় হচ্ছে। তো এরকম আরও কয়েকটা বড় হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে এই গাছটা এতটুকু ছোট, একদমই ছোট, এই গাছটা থেকেও আমি উস্তাটা কিন্তু তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ। এর কারণে মাশাআল্লাহ আমার এই গাছটাতে এত সুন্দর ফুল ফুটেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে কিন্তু কাঠগোলাপটা, এটা অনেক ভালো লাগছে। তো একসাথে আসলে অনেকগুলো ফুল কিন্তু এখানে আরও কিন্তু কলি আছে, এগুলো কিন্তু একসাথে ফুটে যাবে। তো দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এটার নিচে কিন্তু এই যে দুইটা কিন্তু ডাল বের হয়েছে, কিন্তু ওটাতে কোনো ডাল বা কোনো মানে কলি বের হয়নি, তো ওটা পরে বের হবে হয়তো। তো এখন আমি চলে এসেছি আমার গাছের খাবারটা তৈরি করার জন্য। তো এখন আমি আমার গাছে কিভাবে আমি খাবারটা তৈরি করি সেটাই আজকে আপনি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে বালতিটাতে দেখতে পাচ্ছেন, এই বালতিটা কিন্তু আমি পুরো ভর্তি করে নিয়েছি। তো এইটা ভর্তি করে নেওয়া যাবে না, তো আরও খালি করে নিতে হবে। তো এটাকে আমি আরও এই যে খালি করে নিলাম, এটা কিন্তু অনেকটা খালি করে নিয়েছি। এখন এটাতে আমি খাবারটা প্রয়োগ করব। তো সবার প্রথমে যে খাবারটা দেব সেটা এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে সলুবর বোরন। তো এই বোরনটা কিন্তু আমি এইটাতে ব্যবহার করব। আসলে যেহেতু আমার গাছটাতে মানে লেবুগুলো বড় হচ্ছে না, তো বড় হওয়ার জন্য কিন্তু এটা কিন্তু এই বোরনটা কিন্তু আপনাদের অনেক কাজে দেবে। দেন ফুল ফল আনতেও অনেক কাজে দেবে। তো এটা কিন্তু আপনারা মাটিতেও দিতে পারেন বা গাছেও কিন্তু স্প্রেও করে দিতে পারেন। তো আজকে আমি এটা মাটিতে ব্যবহার করব। তো তার কারণে এখানে আমি অনুমান করে 1 টেবিল চামচ পরিমাণে এখানে নিয়ে নেব। এই তো অনুমান করে আমি 1 টেবিল চামচ পরিমাণের মতো আমি একটু হতে যাবে, 1 টেবিল চামচ পরিমাণের মতো আমি নিয়ে নিলাম। তো এখন আমি এটাতে আরও কি কি খাবার ব্যবহার করব সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এই বাসনগুলো যে দেখতে পাচ্ছেন, এই বাসনগুলোতে মূলত আছে কলা পচা মানে কলার খোসা যে আছে সেগুলো আমি এখানে ভিজিয়ে রেখেছি। তো এখান থেকে আমি অল্প কিছু পরিমাণে পানিটা নিয়ে নেব। তো এটা সম্পূর্ণই নিজের উপর ডিপেন্ড করবে যে আপনি কতটুকু পরিমাণে পানিটা নিচ্ছেন আর কতটুকু খাবারটা দিচ্ছেন। আসলে এগুলো সবগুলোই অর্গানিক, মানে কোনো ক্ষতি নেই। তো তার জন্য কিন্তু এটা কোনো নির্দিষ্ট মাপে কিন্তু আমি দিচ্ছি না। আমার মানে যতটুকু লাগছে, আমার মনে হচ্ছে যে না লাগবে, আমি ততটুকু পরিমাণেই কিন্তু এখানে আমি ব্যবহার করছি। তো এগুলো আসলে যদি একটু বেশিও দেওয়া যায় তো কোনো সমস্যা হয় না, আর কমও দিলেও কিন্তু কোনো সমস্যা হয় না। তো এগুলো কিন্তু খুবই ভালো একটা খাবার। তো এখন আমি ব্যবহার করব এখানে যে আছে যে ভাত পচা যে, তো সেটা ব্যবহার করব। তো এখানে যে দেখতে পাচ্ছেন এই যে এটার নিচে কিন্তু এই যে ভাতগুলো, তো এই ভাত পচা পানিটা আমি ব্যবহার করব। তো এই পানিটা, তো এটাও কিন্তু আমি নির্দিষ্ট কোনো মাপে দিচ্ছি না, এটাও আমি জাস্ট আমার পরিমাণ মতো, মানে আমার কতটুকু লাগবে সেটা অনুযায়ী কিন্তু আমি দিয়ে নিচ্ছি। তো নির্দিষ্ট কোনো মাপটা আমি দিচ্ছি না এখানে। তো ভাত পচা সার আর দেব না। আর এখন যেটা ব্যবহার করব সেটা এই যে দেখতে পাচ্ছেন আমার সবজি, এই সবজি পচা যে সারটা আছে এই সারটা কিন্তু দারুণ কাজে লাগে। আপনি যদি রেগুলার প্রতিদিন যদি এই খাবারটা ব্যবহার করেন তাহলে আর আপনার গাছের আর কোনো খাবারই দিতে হবে না। এত পরিমাণে এই গাছটা খাবারটা মানে গাছকে ভালো রাখে। তো এই খাবারটা অনেক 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 ভালো। তো আপনারা চেষ্টা করবেন যে এই খাবারটা দেওয়ার জন্য। তো এটা আমি এক মুখা মানে এক মগ পরিমাণে দেব। আর আজকে যে খাবারটা আমি তৈরি করছি এটা শুধু কিন্তু আপনারা লেবু গাছে না, আপনারা চাইলে যে কোনো ফল গাছে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। সব ফল গাছের জন্যই কিন্তু এটা পারফেক্ট একটা খাবার। আর আমি শুধু লেবু গাছে দেব না, আমি যে আমার আনার গাছটা যে আছে সেটাতেও কিন্তু আমি ব্যবহার করব। তো সেটাতে একটু এক মুখা দিয়ে আসবো, মানে এই যে এক মুখা, এই এক মুখাটা আমি আনার গাছে দেব। তো এই যে এটা, তো এই যে আমার আনার গাছ, আর আনার গাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার আনার কিন্তু ধরে গেছে। তো এই যে আনার, এই যে এই পাশে আছে, এই যে এই পাশে আছে, দেন এই যে এই পাশে কিন্তু এই যে বড় হচ্ছে। তো এরকম আসলে অনেকগুলো আছে, এই পাশে আছে। তো এগুলো বড় হওয়ার কারণে কিন্তু আমি যে খাবারটা এটাতে প্রয়োগ করছি। তো এটাতে আমি এক মুখা পরিমাণেই দেব, এর থেকে বেশি দেব না। তো এটা কিন্তু আমি আম গাছেও দেবো, এই খাবারটা আম গাছেও দেবো আমি। তো এই যে এই পাশে যে আমগুলো দেখতে পাচ্ছেন যে এখানে একটা আম আছে, দেন এই যে এই পাশে আছে, দেন এই যে এই গাছটাতেও কিন্তু আছে। তো এই দুইটা গাছেই কিন্তু গোড়াতে কিন্তু আমি এই খাবারটা আমি ব্যবহার করব। তো এই যে এটাতে আরেকটু লাগবে। তো এভাবে আমি খাবারগুলো প্রত্যেকটা গাছে দেবো, যে গাছে ফল আছে শুধু সেই গাছেই দেবো আমি। তো চলে এসেছি লেবু গাছের এখানে, আর এই গাছটাতে কিন্তু আমি এখন খাবারটা দেব। তো এই যে খাবারটা নিচ্ছি, এই খাবারটা এক মুখা পরিমাণে আমি, মানে এক মগ পরিমাণে আমি এই খাবারটা আমি এই গাছের গোড়াতে আমি প্রয়োগ করব। ব্যাস, আমার আর কোনো কাজ নেই এখন। এটা কিন্তু মানে ইনশাল্লাহ আমার এই ফলগুলো আল্লাহ তাআলা দিলে কিন্তু ফলগুলো কিন্তু বড় হয়ে যাবে। তো এই গাছটাতেও যেহেতু লেবু আছে, তো তার জন্য এই গাছটাতেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে কত লেবু ধরেছে, মাশাআল্লাহ অনেক লেবু।
তো এখন আমি একটু ড্রাগন গাছে খাবারটা প্রয়োগ করব, কারণ যেহেতু এখন ড্রাগন গাছে ফল মানে ফুল আসার সময় ফল আসবে, তো সামান্য একটু খাবারটা আমি ব্যবহার করব, বেশি দেব না, সামান্যই দেব। তো দুইটা গাছে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে, এর থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না। মানে ড্রাগন গাছে খুবই অল্প পানি দিতে হবে, তাহলে কিন্তু মানে শেকড়টা না বাড়িয়ে এখানে কিন্তু আপনার ফলটা কিন্তু চলে আসবে। তো চেষ্টা করবেন যে খুব অল্প পানি দেওয়ার জন্য। আর এই যে আমার আম গাছটা, মাশাআল্লাহ আম গাছটা কিন্তু দারুণ হয়েছে, আর আমও ধরেছে মাশাআল্লাহ। তো এই গাছটাতেও কিন্তু আমি খাবারটা প্রয়োগ করব, যে যাতে এই গাছটা যেন একটু ফলগুলো যেন ভালো হয়ে থাকে বা ফলগুলো যেন আটকে থাকে, তার জন্য কিন্তু এই গাছটাতেও কিন্তু আমি খাবারটা প্রয়োগ করব। আর আমার এই যে লেবু গাছটা, এই লেবু গাছটাতে কিন্তু ফুল ফল একটাও আসেনি, এই গাছটাতে একটু খাবারটা দিয়ে দিই যাতে ফুল ফলটা তাড়াতাড়ি এসে পড়ে। তো এখন যেটুকু পানি আছে এইটুকু ধরে আমি জাস্ট এটার গোড়াতে একদমই ঢেলে দেব। এই যে সম্পূর্ণ খাবারটা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এভাবে আসলে আপনারা খাবার তৈরি করে কিন্তু সবগুলো ফল গাছেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, আর আপনারা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো চেষ্টা করবেন এভাবে করার জন্য। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।